RG Kar হাসপাতালে অভয়াকাণ্ডের প্রতিবাদে সারা রাজ্য উত্তাল। সেই মোতাবেক রাজ্যের মেয়েরা পনেরোই আগস্ট রাত্রে রাত দখলের ডাক দেয়। সেই রাত দখলে অভয়ার ন্যায়ের পক্ষে মিছিল বেরোয় চারিদিকে। সেই ডাকে সাড়া দিয়ে পূর্ব বর্ধমানের কালনার মেয়েরাও রাস্তায় নামলেন পনেরোই আগস্ট রাতে। কালনা অঘোরনাথ পার্ক থেকে এই মিছিল শুরু হয়ে কালনা শহরের ভেতরের দিকে অগ্রসর হতে থাকে। মিছিলের জনসমাবেশ হয়েছিল লক্ষ্য করার মতো। সমাজের সাধারণ মানুষ অভয়ার প্রতি ন্যায়ের দাবিতে এই মিছিলে সামিল হন। দূর দূরান্ত থেকে মানুষ এসেও যোগদান করেন এই মিছিলে। দ্রুত যাতে অভয়া ন্যায় বিচার পায় তার লক্ষ্যেই এই মিছিল। এখন কবে আসল রহস্য উদ্ঘাটিত হয় সেদিকেই তাকিয়ে গোটা রাজ্য তথা দেশবাসী।
We want justice. We want justice. We want justice. Justice, justice. শয়তানেদের শাস্তি চাই। শয়তানেদের শাস্তি চাই। দোষীদের শাস্তি চাই। We want justice. We want justice. ধিক ধিক ধিক্কার। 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 মেয়েরা সবাই হাতে তালি দাও। ধিক ধিক ধিক্কার।
ধিক্কার।
We want justice.
Want justice.
We want justice. দোষীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
দোষীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
ধিক ধিক ধিক্কার, আরজি কর ধিক্কার, ধিক ধিক ধিক্কার, আরজি কর ধিক্কার, ধিক ধিক ধিক্কার, আরজি কর ধিক্কার, ধিক ধিক্কার, আরজি কর ধিক্কার, ধিক ধিক্কার, ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক্কার। We want justice. We want justice. We want justice. We want justice. ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, আরজি কর ধিক্কার, We want justice. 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 We want justice.